আসসালামু আলাইকুম, আমি Liza Chowdhury, E&E Automobiles Trading থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রিভিউতে। আজকে আমি জানাবো রিসেন্টলি জাপান থেকে ইম্পোর্ট করা রিকন্ডিশন 2019 মডেলের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা নোয়া। প্রথমেই বলে নেই, এই গাড়িটি Toyota Noah non hybrid, chassis code ZRR80W, auction grade 4, colour mica blue, 29,000 kilometre চলা। টয়োটা নোয়া বাংলাদেশে চারটি প্যাকেজে পাওয়া যায়: X package, G package, SI package, SIWXB package. আমাদের আজকের গাড়িটি হলো SIWXB package. এই SIWXB প্যাকেজে আপনি পাবেন সব প্রিমিয়াম ফিচার। প্রথমেই আমরা শুরু করব ফ্রন্ট সাইড দিয়ে। ফ্রন্ট সাইডে প্রথমেই তাকালেই আমরা দেখতে পাই এন লোগো। যদি ভালো করে দেখেন, নিকেল ক্রোম ফিনিশিং চারটি গ্রিল দেওয়া আছে। প্রত্যেকটা গ্রিলের মাঝখানে যথেষ্ট স্পেস আছে যাতে গাড়ির ইঞ্জিনের ভেতর ঠান্ডা বাতাস ঢুকতে পারে। এছাড়া পাবেন ফ্রন্ট বাম্পারে চারটি পার্কিং সেন্সর। এবার দেখে নেই হেডলাইট। আপনারা দেখতেই পাচ্ছেন হেডলাইটটি অনেক stylish. Dual projection LED headlight দেওয়া আছে, উপরে DRL আছে, নিচের দিকে LED ইন্ডিকেটরটি জ্বলছে। ইন্ডিকেটর এবং এলইডির মাঝখানে একটি নিকেল ক্রোম ফিনিশ দেওয়া আছে। ফ্রন্ট বাম্পারে একটি নিকেল কালারের ক্রোম ফিনিশ দেওয়া আছে, যার কারণে গাড়িটিকে আরও বেশি প্রিমিয়াম লাগে। তার সাইডে নিচের দিকে এলইডি ফগ লাইট দেওয়া আছে। এলইডি ফগ লাইটের চারপাশে নিকেল ক্রোমের ফিনিশ দেওয়া আছে, যেটা দেখতে অসাধারণ। যেহেতু গাড়িটি SIWXB প্যাকেজের, এই প্যাকেজকে টপ অফ the trim বলা হয়, যার কারণে এই প্যাকেজের চারপাশে প্রচুর নিকেল ক্রোম ফিনিশ দেওয়া হয়েছে। এজন্য গাড়িটিকে দেখতে অনেক বেশি স্টাইলিশ অ্যান্ড প্রিমিয়াম লাগে। এবার চলুন দেখে আসি ইঞ্জিন পার্টটি। খেয়াল করুন বোনাটের স্পেসটা একটু কম। ইঞ্জিনের দিকে খেয়াল করুন, একদম ক্লিন অ্যান্ড ফ্রেশ, নতুনের মতো। এই ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 4 সিলিন্ডারের 2 লিটারে অকটেন ইঞ্জিন। চলুন এবার আপনাদের নিয়ে যাই গাড়ির ইনসাইডে।
ইনসাইডে আপনি প্রথমে ড্রাইভিং সিটে বসে প্রিমিয়াম ফিল পাবেন। সিটগুলো লেদারের, ড্যাশবোর্ডটা এত বেশি গুড লুকিং, সব কিছু অটোমেটিক। এখানে পাবেন আপনি পুশ স্টার্ট স্মার্ট একটি অটো গিয়ার বক্স, আরও পাবেন সুন্দর একটি ডিসপ্লে এবং ডিজিটাল মাইল মিটার। ড্রাইভিং সিটে বসে আপনি পেছনের ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন, কারণ এই ডোরগুলোর পাওয়ার স্লাইড ডোর। এবার প্যাসেঞ্জার সিট নিয়ে জানাবো। পেছনে প্যাসেঞ্জার সিটে পাবেন লাক্সারিয়াস দুটি ক্যাপ্টেন সিট। এই ক্যাপ্টেন সিটে বসে আপনি আপনার মনের মতো করে এসি সেট করতে পারবেন। উপরে এসি সুইচগুলো দেওয়া আছে, সাথে পাবেন দুইটি করে কাপ হোল্ডার। যেহেতু এটি একটি 7 সিটের কার, সেহেতু আপনি পিছনে আরও 3টি সিট পাবেন। পিছনে এসি ভেন্টিলেশনও আছে। আপনি চাইলে এই পেছনের সিটগুলো ফোল্ড করেও রেখে দিতে পারেন। চলুন এবার আবার আমরা একটু আউটসাইডে যাই। সাইড থেকে দেখতে গাড়িটি অনেক সুন্দর দেখাচ্ছে আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই ভালো। বাংলাদেশের রাস্তায় চালাতে কোনো সমস্যা হবে না। চলুন এবার টায়ারগুলো দেখাই। এই নোয়া গাড়িগুলোর অ্যালোরিং বিউটিফুল ডিজাইন, সাইজ 16 ইঞ্চি। এই গাড়িটির door glass and looking glass সব অটোমেটিক। আপনি চাইলে বাহির থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চলুন এবার ব্যাক সাইডে যাই। ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন very sporty and beautiful look. উপরে খেয়াল করেন একটি ব্রেক লাইট আছে, সাথে একটি ওয়াইপারও আছে। ব্যাক সাইডে সবার উপরে আছে স্পয়লার। এই যে বড় সাইজের গ্লাসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিটেড গ্লাস। আরও আছে একদম কর্নারে স্মার্ট ব্যাক লাইট। এছাড়া ব্যাক সাইডে আপনি রিয়ার বাম্পারে পেয়ে যাবেন 4টি পার্কিং সেন্সর। নোয়া কিন্তু আগের মতো আর নোয়া নেই, নোয়া এখন লাক্সারিয়াস গাড়ির মধ্যে একটি। এই টয়োটা নোয়াটি দেখতে হলে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা
Road 8, House 39/A, Annex Building, Dhanmondi, Dhaka, Bangladesh. Email address 007automobiles@gmail.com। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01725636363 এবং 01936536822 এই নম্বরে।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ির রিভিউ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।